যমুনা ফিউচার পার্ক খুবই সুন্দর, এটি খুবই সুন্দর একটা যমুনা ফিউচার পার্কের আসলে সৌন্দর্য অন্যরকম। এখানে আসলে কি নেই, সবগুলাই আছে, খুবই দারুণ।
কয়েক কোটি।
আমার গান রে। খুবই সুন্দর একটা যমুনা ফিউচার পার্ক কালেকশন অনেক অনেক সুন্দর। এটার ভিতরে আসলে অনেক সৌন্দর্য এবং যমুনা ফিউচার পার্ক। বন্ধুরা, আজকে যমুনা ফিউচার পার্কে ঘুরে আসলাম, খুবই সুন্দর দেখার মতো একটা মার্কেট। আগেও কয়েকবার এসেছি এখানে, আহ একটা কারণ কাজের। খুবই সুন্দর একটা বাংলাদেশের আহ মার্কেটগুলোর মতো এটা একটা অন্যরকম মার্কেট এবং এটা পরিবেশটা ভিতরে পুরো বিদেশি একটা সিস্টেম। যমুনা ফিউচার পার্ক পুরো বিদেশি একটা মানে সিস্টেম যমুনা ফিউচার পার্ক। এ মামা, খুবই সৌন্দর্য মানে এবং এবং এখানে আসলে এখানে পরিবেশটা খুবই সুন্দর। আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে বিদেশে যে মানে বিভিন্ন আমরা মহলগুলো দেখি এবং বিদেশে বিভিন্ন মহল দেখা যায়, একবারে সেম টু সেম এগুলোর মতোই। তো প্রিয় বন্ধুরা, যমুনা ফিউচার পার্ক, যমুনা ফিউচারটা আসলে সৌন্দর্য এটা অন্যরকম। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ব্লগ দেখেন এবং দেখতেছেন, এবং আশা করি সবাইকে ভিডিওটা পুরো শেয়ার করবেন। জি অনেকটা ক্লান্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যমুনা ফিউচার পার্কের আজকে সৌন্দর্য আপনাদেরকে দেখাইলাম। টাটা।